Osman হাদিকে আজকে এমন হামলা করা হয়েছে, আমরা আজকের গাজীপুর এই মাহফিল থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি না ঠিক। যাদের কারণে সুন্দর স্বাধীন বাংলাদেশ পেলাম, সেই মানুষগুলোর আজকে নিরাপত্তার ব্যবস্থা নাই, সেই মানুষগুলো আজকে নিরাপদ নাই, সেই জন্য এই হামলা করলো। গতকালকে নির্বাচনের তফসিল ঘোষণা হলো, আরো দুই মাস বাকি আছে নির্বাচনের। যদি এই গোলাগুলি মারামারি হামলা শুরু হয়ে যায়, তাহলে তো নির্বাচনের দিন কয় হাজার লোক মরবে, এটার কোনো ঠিক ঠিকানা। আমরা এই নোংরা রাজনীতি বাংলাদেশ দেখতে চাই না। স্বৈরাচার একজনকে আরেক স্বৈরাচার আমরা বাংলাদেশে দেখতে চাই না। কাউরে দেশের ভিতরে একটা বিশৃঙ্খলা শুরু হয়ে গেছে। নির্বাচন নির্বাচন উনি করবে, আরেকদিকে হয়তো সাদেক কায়েম করবে ওই আসন থেকে। এখন সেই জায়গা থেকে যদি দেখা গেছে উনি তাকে সাধুবাদ জানিয়েছেন, আমন্ত্রণ জানিয়েছেন, এটাই তো নিয়ম হবে। আপনাকে জনগণ যদি ভালোবাসে, জনগণ আপনার এমনি ভোট দেবে। এই লোকটাকে দেখছি মানুষ টাকা দিতেছে ওরা নির্বাচনের জন্য, আর কত লোকের জমি বেচা লাগে কেন? আপনি যদি ভালো মানুষ হন তাহলে কি বেচা লাগে? তাহলে জনগণের জমি বিচ্ছান না নির্বাচনে খারাপ হবে, এখন ঠিক না ঠিক? এই হামলা হামলা মারামারি খুনাখুনি এরপরে নির্বাচন হবে। এই জবরদস্তি আর জুলুম করে বাংলাদেশ নির্বাচনের ক্ষমতায় যাওয়া যাবে না। জুলুম শুরু হয়ে গেছে। এই ছাত্র জনতারা, এই যুবক ছেলেরা দেশের জন্য কত কষ্ট হচ্ছে, বুলেট সামনে নিজের বুককে পেতে দিয়েছে, সত্য হক কথাগুলো তারা বলছে, আর তাদেরকে আজকে হামলা করা হলো, গুলি করা হলো। নাউজুবিল্লাহ। এই সমস্ত দেখ আমরা এই সমস্ত দেশ দেখার জন্য তো দেড় বছর আগে জুলাই আন্দোলন হয় নাই, সেটাকে বিদায় করা হয় না, এই জন্য তো নয় যে আমার তো ভাইরা আবার গুলি খাবে। যেমনি নাকি তারা আবু সাইদ হত্যা করেছে, যেমনি নাকি তারা মুগ্ধকে হত্যা করে, সেইভাবে যদি আবারও চলতে থাকে, এরকম দেশ আমাদের দরকার নাই। সেরকম ঠিক না বেঠে? দেশে ক্রান্তি আসে নাই কেন? প্রকৃতপক্ষে মানুষ হতে পারে নাই। প্রকৃতপক্ষে কি হতে পারি নাই? মানুষ হতে পারি নাই। এই জন্য আল্লাহ যেন আমাদের প্রকৃত মানুষ বানায় দেন। যেরকম প্রকৃতপক্ষে মানুষ হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় Osman Hadi ভাইকে শিফা কামেলা আজলা নসিব করেন, বলেন আমিন। এই সমস্ত তোদের প্রয়োজন আছে আমাদের দেশের জন্য, যারা হক কথা বলে, যারা সত্যের পক্ষে চলে, যারা দেশের জন্য কাজ করে, এই সমস্ত মানুষের দরকার। আর যারা আজকে এই ন্যাক্কারজনক ঘটনাটা ঘটিয়েছে তাদের বিচার সরকারের কাছে দাবি করছি, আমরা অতি শীঘ্রই খুব দ্রুত সঠিক এবং সুষ্ঠু তদন্তের সাথে তাদের বিচারের দাবি জানাচ্ছি। ঠিক না বেঠিক?